এসে একটু কফি খেলাম, কফি খাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, এই সবার ভিডিও দেখছিলাম। তা ভাবলাম রাতে খেয়ে নিই, তারপরে এই ভিডিওটা শেষ করব এবং আমার কালকের ভিডিও controversy চ্যানেলে কালকের ভিডিও করতে হবে। তা চলো আজকের মতো মতো ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে। মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি অবশ্যই তোমাদের কাছে বলবো, দাঁড়াও দাঁড়াও, আজকে মারাত্মক একটা ভিডিও হবে, দুর্দান্ত ভিডিও। আর শোনো, আজকে আমি একজনের নামকরণ করব, কচি সুন্দরী। তার মানে মারুর মা হচ্ছে আমার কাছে কচি সুন্দরী। আমি যেহেতু বুড়ি, আমাকে পঞ্চান্ন বছরের বুড়ি বলেছে, বয়স্ক মহিলা, বয়স্ক মহিলা, তাহলে ও আমার কাছে এইটুকু কচি সুন্দরী নাই বুড়ু। যাই হোক, আজকে আমি দেবশ্রীর ভিডিও দেখে আমি দেখলাম এত বড় একটা জিনিস আমার চোখ দিয়ে এড়িয়ে গেল। দেবশ্রীকে কে কমেন্ট করে বলেছে, আমি না দেখে তো ভিডিও করবো না, যতই দেবশ্রী বলুক। আমি ছুটে গেলাম ওই জায়গাটায়, গিয়ে দেখলাম সত্যি যে মেয়েটির বাড়িতে মারু আছে ও হিন্দু এবং তারা সম্ভ্রান্ত পরিবার। কারণ আর হিন্দু বাড়িতে তুলসী বেদি থাকবেই, আর সেই তুলসী বেদিটা হচ্ছে আমাদের কাছে তুলসী দেবীর বাড়ি, তুলসী বেদি প্রমাণ করে এটা হিন্দু বাড়ি, তুলসী বেদি প্রমাণ করে এটা হিন্দু বাড়ি। আরাধ্য দেবী আমাদের তুলসী, তুলসী, সেই তুলসী থাকে আমাদের শ্রীকৃষ্ণের বক্ষে। আর কৃষ্ণের ভোগ দিতে গেলে, কৃষ্ণের ভোগ লাগাতে গেলে তুলসী পাতা ছাড়া কৃষ্ণ আমাদের স্বয়ং ভগবান ভোগ গ্রহণ করে না। তাহলে তুলসী বেদি আমাদের কাছে কোথায় সেটা তো আমরা জানি যারা হিন্দু আছি। ভগবানের আরাধনা করতে গেলে আগে তুলসী দেবীর আরাধনা করে এসে তারপরে ভগবানের আরাধনা করতে হয়, এবং ভগবানকে প্রসাদ দিতে গেলে আগে তুলসীকে বস্ত্র দান করতে হয়। কারণ আমরা দেখেছি ভোগারতি হয় যখন, মানে হরিনাম সংকীর্তন যেখানে হয় সেখানে তুলসী দেবীকে নতুন বস্ত্র পরিয়ে, এবং তুলসী দেবী হচ্ছে সধবা, তাকে লাল শাড়ি পরিয়ে আরাধনা করে তারপরে নাম সংকীর্তন আরম্ভ হয়। পঞ্চতত্ত্ব আছে তার সঙ্গে। যাই হোক, সেখানে গতকালকের ভিডিওতে আমাদের ওই কচি সুন্দরী যখন গাড়িতে উঠছিলেন বাড়ি যাওয়ার সময়, তখন জুতো পরে তিনি তুলসী মঞ্চেরকে মারিয়ে গাড়িতে উঠেছে। জানি না যাদের বাড়িতে তুলসী বেদিটা তাদের চোখ পড়েছে কিনা, তাদের চোখ পড়েছে কিনা। যদি পড়ে না থাকে তাহলে আপনাকে তোমাকে বলবো, তুমি অবশ্যই ছোট, আমার থেকে আমার মেয়ের বয়সী, তোমাকে বলবো এই জিনিসটা ঠিক না, এই জিনিসটা ঠিক না। নিজের ধর্মের লোকই হোক আর বিধর্মী হোক, তুলসী মঞ্চের ওপরে জুতো পরে উঠতে নেই। তাহলে তুলসী দেবী এবং সেই পরিবারের অমঙ্গল হয়। তাহলে ছবিটা দেখে নাও, আমাদের কচি সুন্দরী কি সুন্দর জুতো পায়ে দিয়ে তুলসী বেদির ওপর দিয়ে চলে গেল।
কি বলবে এখন তোমরা, কি বলবে? ওরা মা মেয়ে যেখানে যায় সেখানে সেখানে একটা করে কলঙ্কিত অধ্যায় রচিত হয়। যেমন মন্দিরার বাড়িতে পাঠিয়েছিল মেয়েকে টোপ ফেলতে, যাতে মন্দিরাকে গুছিয়ে কাছে নিয়ে কিছু আখের গোছানো যায়। এখনো মন্দিরার অনেকটাই যে দখল করেছিল সেটা ওদের বাড়ি গচ্ছিত আছে। আশা করি মন্দিরা কোনোদিন নেবেও না, আর এই ঠেটারা সেটা দেবেও না। যাই হোক, এবার যে বাড়িতে গেছে নিঃসন্দেহ তারা ভদ্রলোক, তাদের পরিবার দেখলে, তাদের মানসিকতা দেখলে বোঝা যায় যে তারা কেমন ধরনের লোক। সেখানেও ক্লিক বেট খেলে দিল। থাম্বেলটা কি লিখেছে, এমনভাবে লিখেছে মনে হয় ওই দিদি, প্রথম থেকে শুরু করি, ও কালকে দিদির বাড়ি আসবে বলে এমনভাবে থাম্বেল দিয়েছিল সবাই ভাববে গাড়ি ভাড়া করেছে, তাহলে হয়তো মন্দিরার বাড়ি যাচ্ছে, ওখানে ক্লিক বেট খেলেছে। আজকে আবার কি খেলেছে, এমনভাবে টাইটেল দিয়েছে মনে হচ্ছে ওই দিদি ওকে একটা সোনার আংটি, একটা সোনার আংটি গিফট করবে। ও অবাক হয়ে গেছে, এইভাবে মানে ইয়ে করেছে, থাম্বেল দিয়েছে। নাকি ও ভেবেছিল যে সোনার দোকানে যখন যাচ্ছে তখন আমাকে তো একটা দেবেই, ওই আশায় হয়তো সে টাইটেলটা দিয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পেলাম, ওই মেয়েটি তার স্বামীকে হাগ ডে, হাগ ডে সামনে ভ্যালেন্টাইন ডে, সেই জন্য একটা আংটি, গণেশের মূর্তি দিয়ে একটা সুন্দর আংটি গিফট করলো তার স্বামীকে। অথচ টাইটেল দিল আমাদের মারু যে তাকে সোনার জিনিস গিফট করবে। মানুষের ঠিকরে পড়ে, আমিও তো ঠিকরে পড়ে ভিডিওটা দেখছিলাম, ও মা দেখি তার হাজবেন্ডকে দিয়েছে, অথচ টাইটেলে ক্লিকবেট খেলে গেল ওই মারু। এই মারু যে কি জিনিস না, যারা ওকে ঘরে ঢুকিয়েছে হাড়ে হাড়ে বুঝতে পারবে। মন্দিরা তো ভিটে মাটি চাটি হয়ে যাচ্ছিল। হয়তো পুরোনো দিনের ভিডিও উনি দেখে কতটা দেখেছেন জানি না, তবে যা ওনার সাবস্ক্রাইবার দেখলাম তাতে উনি খুব বেশি দিন নূতন না, সবটা জানেন কিনা জানি না, তবে ওনার ওর জ্ঞাতার্থে, আমি বাচ্চা মেয়ে, ওর জ্ঞাতার্থে আমি বলছি, তুমি যে জিনিস ঘরে ঢুকিয়েছো একটু সাবধানতা অবলম্বন করো। কারণ ও একটা ছেলেকে তার বউয়ের সঙ্গে ষড়যন্ত্র করে এই দুনিয়া থেকেই সরিয়ে দিতে চেয়েছিল, এবং সেই কথাগুলো ওর দিদির যে দালাল আছে সে কিন্তু বলে দিয়েছে। এমনকি এমনকি ওকে পরকীয়া করতে, সে তো খারাপ ছিলই, সে খারাপ ছিল, কিন্তু তাকে আরও খারাপ করার সহযোগিতা এরা মা মেয়ে করেছিল, এরা মা মেয়ে করেছিল, একদম পিয়নের ভূমিকা গ্রহণ করেছিল। যখন সোমনাথ ওকে মন্দিরাকে সমস্ত নাম্বার ব্লক করে দিয়েছে, তখন এই মারুর মাধ্যমে কিন্তু সেই থার্ড পার্টির সঙ্গে যোগাযোগটা মন্দিরার ছিল। অতএব এগুলো তোমার হয়তো জানা নেই, তবুও তোমার জানানোর জন্য আরেকবার উল্লেখ করলাম। তুমি তুমি একটু দেখে এসো সেই সময়কার ভিডিওগুলো, যে ও একটা মেয়েকে তার সংসার ভেঙে বেরিয়ে যাচ্ছে, তাকে বোঝানোর নাম করে গিয়ে তাকে আরও সেই অন্যায় কাজ করতে পুরো সাপোর্ট করেছে। তাই তোমরা খুব ভদ্রলোক, তোমাদের কালচার, তোমাদের শিক্ষা, কথাবার্তা দেখে কিন্তু বোঝা যায়, দেখে বোঝা যায়। সেই হিসেবে তোমাকে বলছি সাবধান, সাধু সাবধান। যে অনাচারী, যে অমঙ্গলরত মহিলা তোমাদের বাড়ি ঢুকেছে, না জানি তোমার সংসারের ওপর কোনো দৃষ্টি না পড়ে। এরপরে বলি, মারু এত খেতে পারিস তুই নাকি লোকের বাড়ি বলে?
আগের দিন মটন খেলি, একদম বাটি ঠুসে খেলি, আবার রাতে মটন দিয়ে ভাত খেলি, গেল। সকালবেলা উঠে রুটি খেয়েছিস, মিষ্টি খেয়েছিস, আর মনে হয় কি একটা আলুর তরকারি না কিসের তরকারি ভাজা টাজা খেয়েছে। সকাল দুপুরবেলা বিরিয়ানি অর্ডার করে তোর জন্য রেখেছে, সেটা খেলি এক থালা, এক থালা। ওই মেয়েটাকেও একটু দিলি না, একটা বিরিয়ানি এনেছিল, তা সে তোকে সার্ভ করছে, তাকে একটু দিতে পারতিস না, তাকে দিলি না, খেয়ে নিলি পুরো প্লেটটা, বিরিয়ানি প্লেটটাই খেয়ে নিলি। তারপরে আবার ঘুরতে গেলি, ঘুরতে গেলি সেখানে গিয়ে ওই মনে হয় ক্রিসপি চিকেন, তারপরে মিক্সড ফ্রাইড রাইস, এরকম অনেক কিছু খেলি। একটাই তো পেট আর একটাই তো দিন, তার মধ্যে খেয়ে রাতে, ওটা রাতের খাবার ছিল, রাতে এসে মেয়েটা দুধ জাল দিচ্ছে, দিদি কি করছো কি করছো, মানে ওই দুধটা দেখে তোর লোভ লেগেছে, বলছে আমি দুধ জাল দিচ্ছি। বলে কিসের দুধ কিসের, আরে দুধ তো হয় তোর প্যাকেট জাতীয় দুধ হবে না গরুর দুধ হবে, দুধ আবার কি কি আর বলি, সেই দুধ দেখে তুই লোভ সামলাতে পারিসনি। তোকে জিজ্ঞেস করেছে খাবি, তুই বলে হ্যাঁ একটু দাও খাই, দেখে বেশ ভালো লাগছে। এক কাপ দুধ, বড় একটা কাপের দুধ একটুখানি কমিয়ে নিয়ে তুই পুরোটা খেয়ে নিলি। নির্ঘাত কালকেও বাথরুম থেকে উঠবে না, বাথরুম থেকে উঠবে না। আগের দিন খাসির মাংস দুবার, সকালে বিরিয়ানি, রুটি তরকারি, তারপর বিরিয়ানি, তারপর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, তারপরে লস্যি, দুগ্ধ জাতীয় জিনিস খেয়েছে, আবার বাড়িতে এসে রাতে এক কাপ দুধ খেয়েছে। আরে ওটা পেট নাকি খোল মাইট, ওই যে হাঁড়ি থাকে না, হাঁড়ি, মাটির হাঁড়ি, তাতে যত দিবা ধরবে, তত দিবা ধরবে, যতক্ষণ উপসায় না পড়ে ততক্ষণ ঢালতেই থাকো। তা তোর পেট না মাইট ওটা, এত খেতে পারিস লোকের? আবার বলছে কালকে, আজকের রাতটা, কালকে তো চলেই যাবো, কালকে যাওয়ার আগে গান্ডে পিণ্ডে একবার গিলবি, তারপরে তো বাড়িতে গিয়ে সেই তোর মায়ের সেই রান্না। তোর নাকি কথা বলতে গিয়ে কষ্ট হয়, তোর প্রেশার বেড়ে যায়, তোর হাঁপ লাগে, তোর বুকে যন্ত্রণা করে, তোর কোন গোগ্রাসে গিলিস কি করে, গিলিস কি করে? তোর একবারও ভয় করে না যে আমি একটা অন্য লোকের বাড়িতে এসেছি, এত খাবো, সব খেয়েছিস ঠিক আছে, অল্প বয়স খেয়েছিস, কিন্তু রাতে দুধটা দেখে লোভ সামলাতে পারলি না। দুধটা এমনভাবে খেলি মনে হয় বাবার জন্মে কোনোদিন দুধ খাসনি। তোর কচ্চিমা তোকে দুধ খাওয়ায়নি ছোটবেলায়, গরুর দুধ কিংবা ছাগলের দুধ কিংবা নিজের বুকের দুধ? তোর দুধ দেখলে এত লোভ, তুই এত কিছু খাওয়ার পরেও রাতে এসে দুধটা খেলি, তারপর আবার দুধ চা খাচ্ছিস। খেয়ে নে, খেয়ে নে, এক পাখি উড়ে গেছে তাই কি, তোদের তো পাখির অভাব হয় না। আবার ঠিক মাল্লুদার একটা দিদি ধরে নিয়েছিস, মাল্লুদার একটা দিদি ধরে নিয়েছিস, জানিস না শুনিস না, বেড়াতে এসছিস, বেড়াতে এসছিস, এসে খাওয়া দাওয়া করে মায়ের সঙ্গে চলে যা, মায়ের সঙ্গে চলে যা, আরও কদিন জানাশোনা হোক তারপরে থাকতিস না। এদের বাড়িতে পরের দিন তুই জানিস, তোরা গাড়িতে করে এসেছিলি, তুই জানতিস পরের দিন ওই মেয়েটা বাড়িতে থাকবে না, তোকে জানিয়েছিল, তোকে জানিয়েছিল যে আমি পরের দিন কিন্তু থাকবো না সারাদিন বাড়িতে, তোর কোনো অসুবিধা নেই তো? তুই বলেছিলি না না আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কারণ তুই তো জানিস যে দিনের দিন একবার খাওয়া খেয়ে তোর পোষাবে না। তুই পরের দিনটাও হাতে রেখেছিস, সেদিনটা ওরা সারা দিন বাড়ি থাকবে না জেনেও তুই বলেছিস তোর কোনো অসুবিধা নেই, যে বাড়িতে যাব তারা যদি বাড়িতে না থাকে সেই বাড়িতে থাকা যায়, থাকা যায় নতুন একটা আনকরা ফ্যামিলির মধ্যে? তুই থেকে গেলি, তুই বললি না আমার কোনো প্রবলেম নেই, কারণ তুই যদি না আসিস এরপরে যদি তোকে আর না ডাকে, সুযোগ পেয়েছিস, একদম হাবলে গাবলে যা পাচ্ছিস খেয়ে নিচ্ছিস, খেয়ে নে। ঠিক মন্দিরা তবু ভালো একটা নাইটি সঙ্গে এনেছিল, নাইটি সঙ্গে এনেছিল, তবু দিদি নাইটি দিল পরলো, ওই নাইটিটাও যাওয়ার সময় নিয়ে যাবে, ওকে বলবে তুই এই নাইটিটা নিয়ে যা, আর ওই নাইটিটাও নিয়েও যাবে। কারণ আমরা দেখেছি খুব লোভী, মন্দিরার বাড়ি যখন এসেছিল নাইটি নিয়ে আসেনি, একটা ছেঁড়া নাইটি নিয়ে এসেছিল, সেটা পরে তো আর থাকতে পারবে না। সোমনাথের কাছে দুটো নাইটি চেয়েছিল, সোমনাথ দুটো নাইটি এনে দিয়েছিল, মন্দিরা দেয়নি। মন্দিরা পছন্দ হয়েছে পরে ওকে আবার দুটো কিনে দিয়েছে, কিন্তু সোমনাথের নাইটি ওকে দেয়নি। <laughs> আপন বুঝ পাগলেও বোঝে, বুঝলি? কারণ মন্দিরা সেদিন ভেবেছিল সোমনাথ যদি ওই নাইটি, সোমনাথের নাইটি যদি ওই দুটো নেয়, ও নেয়, ও মনে মনে সোমনাথের বউ নিজেকে ভাবতে শুরু করবে, এটা মন্দিরা জানতো। প্ল্যান যাই হোক, মারুরও ইচ্ছা ছিল। যাই হোক, তুমি যেই হও বাপু। তারপরে বলি চ্যানেলটা প্রমোট করার ব্যাপার, একবারও চ্যানেলটার নাম মুখে আনলি না। তোর বত্রিশ হাজার চ্যানেল চৌত্রিশ হাজার কি করে হয়েছে? চৌত্রিশ না আটত্রিশ বললাম, দেখলাম কি করে হয়েছে? মন্দিরার দয়াতে। মন্দিরার নোংরামি তুই তোর চ্যানেলে বিক্রি করেছিস, মন্দিরার নোংরামির সাক্ষী হয়েছিস, দালাল হয়েছিস, তার পিয়ন হয়েছিস, এইভাবে শেষরামো করে বেলজ্জের মতো তুই ভিউগুলো তোর চ্যানেলটাকে গড়ে নিয়েছিস। এবার যে এসেছে সে নতুন চ্যানেল খুলেছে, তারও তো একটু আশা থাকে তোকে এই যে নিয়ে এসছে, ভালোবেসেই নিয়ে এসছে। আর ইউটিউবে ভালোবাসার থেকেও ভিউটাও কিন্তু ম্যাটার করে, তোরও ভিউ হবে নতুন একটা কন্টেন্ট, তারও একটু তুই বড় চ্যানেল, কিন্তু দেখ দেখ তুই তোর ভিডিওর মধ্যে একবারও তুই তোর দিদির নাম করলি না, এবং বললি আমার ডেসক্রিপশন বক্সে দিদির লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের যদি ভালো লাগে দেখো। কেন এইভাবে বলা যায় না? আমার এই দিদি নতুন চ্যানেল খুলেছে, তার নিজের পরিশ্রমের বুটিক সম্পর্কে সে ভিডিও করে, ডেলি ব্লগ করে, তোমরা প্লিজ দিদিকে একটু দেখো। এভাবে বলতে পারলি না? ম্যানার্স জানতে হয়। তোকে কোথায় জায়গা দিয়েছে বলতো? তুই ওই জায়গার উপযুক্ত? তুই একটা একেবারে আদর্শ ক্রিমিনাল, আদর্শ নোংরা, আদর্শ দালাল, জেনেও তোকে বাড়িতে ডেকেছে, তোকে ভালোবেসেছে, তোকে আদর যত্ন করছে, অথচ তুই দেখ এত অকৃতজ্ঞ, তার চ্যানেলের নামটা পর্যন্ত তোর মুখে নিলি না। ডেসক্রিপশনে দিয়ে রেখেছিস, বলেছিস যদি তোমাদের ভালো লাগে। কেন যদি কেন ভালো লাগবে না কেন? মেয়েটি দেখতে যেমন মিষ্টি, হ্যাঁ তোর থেকে হয়তো হাইট শর্ট, কিন্তু ওটা কোনো ম্যাটার করে না। আসল হচ্ছে তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার কালচার, তার আচার আচরণ, এইসব দেখে দেখলেই বোঝা যায় মেয়েটি অতি নম্র ভদ্র। তার চ্যানেলটা তুই মুখে একবারও নিতে পারলি না, তাই না? কি পায়েল রিয়াজ ব্লগ না কি জানো একটা, যাই হোক, তুই বলতে পারলি না। কি আর বলবো তোকে বল, তুই একজনকে ধরে উঠেছিস, অথচ তুই তার বাড়ি গিয়ে গান্ডে পেন্ডে গিলছিস, অথচ তাকে একবারও মানে তার চ্যানেলটার একটা প্রমোট করলি না। ছি, এত নিম্ন স্তরের। তা পম্পম তোকে রেখে গেল, পম্পম তোকে রেখে গেল, সে একবারও ভাবলো না যে এরকম বাইরে একটা অন্য জায়গায় হঠাৎ করে এসে একটা নতুন বাড়িতে তাকে রেখে গেল কি করে? আমরা হলে তো হারগিজ পারতাম না, যতই ভালো হোক তারা, যতই ভালো হোক। তোর মার যখন ছুটি ছিল তখন তুই আসতে পারতিস মাকে নিয়ে, না তুই একা থেকে গেলি। কত ল্যাল্লালা তুই, তাই না? পরে আজকে আমি ম্যান্ডিকে কয়েকটা কথা বলবো, তাকে সাপোর্ট করেই করছি এই মুহূর্তে। সে সংসার করছে সোমনাথের ঘরে বলে। অ্যাকচুয়ালি সোমনাথ হচ্ছে আমার সোমনাথের আমি সাপোর্ট করে ভিডিও করি। আগে ম্যান্ডির হয়ে করতাম পজিটিভ ভিডিও, কিন্তু পরকীয়ায় জড়িয়ে যাওয়ার পর থেকে ওর কাছে আমি সরে এসেছি। তখন আমি সোমনাথকে সাপোর্ট করে ভিডিও করতাম, আর সোমনাথের বউ হিসাবে মন্দিরাকে এখন সাপোর্ট করছি, সংসারটা করছে বলে। এটা নিয়ে অনেকেরই জ্বালা। আগে নেগেটিভ ভিডিও করেছি, এখন পজিটিভ ভিডিও করে একদম পা চেটে সাদা করে দিচ্ছি না। ভুল দেখলে অবশ্যই বলবো। ওর বাড়িতে যেদিন গেছি শ্রাদ্ধের দিনে, সেদিনও আমি সকালে ওর বিপক্ষে কথা বলে গেছি, আজকেও বলবো। ম্যান্ডির পায়খানা প্রস্রাব একসঙ্গে, মানে ইউরিন স্টুল একসঙ্গে বন্ধ হয়েছে, একসঙ্গে বন্ধ হয়েছে। হাজারো জল খেয়ে তার মানে ইয়ে হচ্ছে না, ইউরিন পাস হচ্ছে না। এটা কিন্তু একটা খারাপ লক্ষণ। একবার ভেবে দেখো, তোমার বাবারও কিন্তু কিডনিটা নষ্ট হয়ে গেছিল। আমি না আশ্চর্য হয়ে যাই মন্দিরার এই ভাব ভাবগতি দেখে। ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছ থেকে আসার সময় প্রথমে খেলো লঙ্কার চপ। যার পায়খানা হচ্ছে না, যার ইউরিন পাস হচ্ছে না, সে লঙ্কার চপ খেলো, পরে ফুচকা খেলো। ভয় করে না? না ভয় করে না। একটা বাচ্চা মেয়ে আছে তোমার, এমন তেমন কিছু হয়ে গেলে ওই বাচ্চাটার কি হবে? যতই বাবা থাকুক, যতই ঠাকুমা থাকুক, যার মা নেই না সেই অনাথ, যার মা নেই সেই অনাথ। একটা বাচ্চাকে তার মা যেভাবে দেখবে সেভাবে কিন্তু কেউ দেখবে না। অবশ্য আমাদের গাবলা আলাদা, যে নিজের সন্তানকে তার বাবার ঘাড়ে ঠাকুমার ঘাড়ে ফেলে দিব্যি এখন প্রেম প্রীতির আসর বসিয়ে নিয়েছে। ওরকম কিছু মা থাকে যারা মার নামের কলঙ্ক। তা মন্দিরাকে বলবো, মন্দিরা তোমার একটু ভয় করে না? ভয় করে না তোর, তাই না? নিজের ওপরে এই ধরনের অত্যাচার করিস, এমনিতেই তো অনেক অনেক কিছু করে দেখিয়ে দিয়েছিস। অ্যাকচুয়ালি আমাদের দালালের একটাই মানে দুঃখ, এত নোংরামি করলো, এত নোংরামি করলো, এত নোংরামি করলো, তাও কেন লোকে ওকে দেখতে যায়? আজকে তোকে বলি যে কেন মন্দিরাকে সবাই দেখে, আমরা কেন দেখতাম মন্দিরাকে, এখনো দেখি। যত নোংরামি করুক, সকালবেলা হলে না হলে না ওই নোটিফিকেশানটা চেক করে মন্দির এম এস ফ্যামিলির ভিডিওটা কিন্তু আগে চলে। সবার আগে ঘুম থেকে উঠে এম এস ফ্যামিলি, তারপরে মৌ, তারপরে প্রিয়া, এগুলো খেপে খেপে সারাদিনের মধ্যে এই তিনটে ব্লগ আগে দেখবই। আর মাঝখানে আমাদের যেহেতু কন্টেন্টের দরকার, এদিক ওদিক আমাদের একটু দেখতেই হয়। কিন্তু ডেলি ব্লগার এই তিনজনের ভিডিও কমেন্ট করি না করি প্রত্যেক দিন দেখি, এটা না দেখলে। আর সব থেকে বড় কথা, ঘুমানোর আগে ধীরে সুস্থে আমি প্রিয়ার ভিডিওটা দেখি, আর অফিসে যদি যাই বাসের মধ্যে আমি মৌয়ের ভিডিওটা দেখি। যাই হোক, তা কেন এদের সবার মধ্যে মন্দিরাকে এত মানুষ দেখে? কারণ তো কিছু আছে। ও ওর ভিউজটাকে ধরে রাখার ক্যাপাসিটি আছে, সে যা করে হোক, যা করে হোক, ও controversy কখনো থামতে দেবে না। প্রথম দিকে তো এসব ছিল না। প্রথম দিকে যখন ভাইরাল হলো ওর ভিডিওগুলো, মানুষ নেশাগ্রস্তের মতো দেখে কেন? ও সবার থেকে আলাদা, ও সবার থেকে আলাদা। যেমন আমাদের মৌ একদম আদর্শ গৃহবধূ, ঘুম থেকে ওঠে, বাসি বিছানা তোলে, ঘর ঝাড় দেয়, দুয়ারে জল দেয়, উঠোন ঝাড় দেয়, চা করে, রান্না করে, ফুল তোলে, বাসন মাজে, পুজো দেয়, দুপুরে খায়, সন্ধ্যা দেয়, রাতে আবার রান্না।
একদম আদর্শ গৃহবধূ। এর মধ্যে কোথাও ছুটকো ছাটকা ভুল সেটা ধরে নেওয়াই যায়, এর মধ্যে শাশুড়ি হেল্প করে। আমাদের প্রিয়া অজস্র পরিশ্রম করে, নিজের বাড়ি, খামার বাড়ি, অসুস্থ বাচ্চা, হ্যাঁ বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, একদম পশুর মতো নিজেকে মানুষ মনে করে খাটে না, পশুর মতো উদয় আসতো। এখন ইদানিং দেখছি কথা বলতে গেলে প্রিয়া হাঁপাচ্ছে, দেখো। তারপরেও কিন্তু মন্দিরার ভিউটা সব থেকে বেশি, কারণ পরকীয়া তো এখন, আগে তো পরকীয়া করেনি, তখন কেন ভিউ হতো, তখন এত কেন ভিউ হতো? ও সবার থেকে আলাদা, সববার থেকে আলাদা। ঘুম, মহারানী ঘুম থেকে উঠবে দেরি করে, এগারোটায়, দশটায়, বারোটায় ঘুম থেকে উঠে সব কিছু মেয়েকে, এখনের কথা, সব মেয়ে তখন পড়তো না, তখন ও কাজ বাজ করে রান্না বান্না করে খেয়ে দিয়ে নেবে, খেয়ে দিয়ে নিয়ে চান করবে কখন ঠিক নেই, ওর যখন ইচ্ছা হবে, কেননা ঘুমিয়ে নিল সারাদিন। আর ন্যাকামো, ন্যাকামো তো আর বলতে নেই, ন্যাকামোর জন্যই মানুষ হয়তো ওকে বেশি পছন্দ করে। আর এই ন্যাকামোটা মন্দিরাকেও মানায়। ওর মা মাঝে মাঝে ন্যাকামি দেখাতে যায়, কিন্তু মন্দিরার ন্যাকামির সঙ্গে ওর মায়ের ন্যাকামি আকাশ পাতাল তফাৎ। মন্দিরার ন্যাকামিটা সবাই ভালোবাসে, ও যদি ন্যাকামি না করতো হয়তো মানুষ এত পছন্দ করতো না। যাই হোক, তারপরে ওর যখন মনে হবে ও তখন ঘুমতে মানে স্নান করবে, সে সন্ধ্যা সাতটাই হোক আর দশটাই হোক, ও যখন স্নান করবে তখন পুজো করবে। হয়তো বা করলোই না পূজা, একদিন পুজো না করলে ওর কাছে কিছু আসে যায় না। ও সপ্তাহে দুদিন একদিন পুজো করলেই হলো। ইদানিং দেখছি একটু একটু টাইম মেনটেন শুরু করেছিল মাঝে, আবার স্নানের অনিয়ম। তাই এই যে ও আপন মর্জির মালিক কেন বলেছি আমি, ও নিজে যেটা বোঝে ও সেটা করে। কারণ সেটা সেদিন তোমরা দেখেছো খাসির মাংস রান্না করতে গিয়ে ওর শ্বশুর শাশুড়ি আদা ছুলে ফেলেছে, বলেছে আদাটুকু গ্রাইন্ডারে দিয়ে মিক্সিতে দিয়ে দাও। না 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 না, আমি ওই পেস্ট দিয়েই রান্না করব, আমি ওই আদা রসুনের পেস্ট ছাড়া আমার মাংস রান্না হয় না। বেশ, সেটা দিয়েই করলো। তারপর মন্দিরার আরেকটা জিনিস আমি দেখেছি, আমার না সেদিন খুব ঘৃণা লাগছিল, ঘৃণা লাগছিল এটা। এমনিতেই ও একটু নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন ওপর ওপর, ভেতর থেকে না। খাসির মাংসটা ধুতে গেল, ধুতে গেল, আমি ভালো করে দেখছি কি করে খাসির মাংসটা ধোয়। ও দুবার মনে হয় জল দিয়ে ধুলো, দুবার কি তিনবার ধুয়েছে জানি না, কিন্তু আমরা মাংস এরকম একটা একটা করে বাছি, কারণ ওই মাংসের মধ্যে খাসির লোম থাকে, ওই যে গায়ে যে লোমগুলো ওগুলো থাকে। কালো খাসি হলে কালো কালো লোম, সাদা খাসি হলে তো মারাত্মক বোঝা যায় না। ও কিন্তু একটা মাংস হাতে করে নিয়ে ও বেছে ধুলো না, ও ক্যামেরাটা কোথাও রেখে কিংবা কাউকে দিয়ে ধরিয়ে ও মাংসগুলো বাছতে পারতো। জানি না ঘর থেকে বেছে এনেছে কিনা, কিংবা ঘরে গিয়ে ঘরে গিয়ে আর কি বাঁচবে, হয়ে গেল। আমার না গায়ের মধ্যে না পুরো বাবা, আমার ওই ওইটা দেখে না আমি মনে ভাবছি আরে ওর মধ্যে যদি একটা দুটো লোম থেকে যায় কি, আমি আমরা কোনোদিন মুরগির মাংসই হোক খাসির মাংস হোক প্রত্যেকটা মাংস একটা একটা করে বাছি। জানি না ও এবার যদি বলে যে আন্টি আমি ঘর থেকে বেছে নিয়ে এসেছিলাম, সে এক ব্যাপার আলাদা, কিন্তু আমি দেখিনি ওই ব্লগে ওকে বাঁচতে। যাই হোক, ও এখনো এই চব্বিশ সালে দাঁড়িয়েও ভাতের মধ্যে ডিম সিদ্ধ দেয়, ভাতের মধ্যে ডিম সিদ্ধ দেয়। যতই ডিম ধুয়ে দেয়া হোক, একটু ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করি, এই ডিমটার গা দিয়ে হাজার হাজার জীবাণু ওই ভাতের মধ্যে প্রবেশ করে। আগে ডাক্তাররা বলতো হাফ বয়েল ডিম খাওয়াতে, কিন্তু না, এখনকার ডাক্তাররা বলে ফুল বয়েল। ডিম যত সিদ্ধ হবে তার থেকে তত জীবাণু সরে যাবে। ডিম যেমন একটা পুষ্টিকর খাদ্য, তেমনি তার ব্যবহার না করে খেলেও কিন্তু তার অপগুণ আছে। আমি যেমন ফ্রিজের মধ্যে ডিম থুই না, ডিম কখনো অত সহজে পনেরো দিনে নষ্ট হয় না, ট্রে ধরে বাইরে থাকে। কারণ ওই ডিমের গায়ে, হ্যাঁ ডিমের গায়ে হাজার হাজার জীবাণু থাকে, যেটা ওই ফ্রিজের খাবারের মধ্যে ঢুকে যায়। আর মন্দিরাকে দেখেছি খাবার সবসময় ঢেকে রাখে না ফ্রিজের মধ্যে। তবে হ্যাঁ, কণিকাকে দেখেছি ডিমটা রাখার একটা পদ্ধতি, ডিমটা ধুয়ে এয়ারটাইট কন্টেনার দিয়ে করে ফ্রিজে ডিমটা রাখে। ডিম রাখলে ফ্রিজে ওরকম করেই রাখতে হবে। কণিকার মন্দিরার মধ্যে যদি কাজের তুলনা করি না, কণিকা বেস্ট, কণিকা সত্যি কাজের তুলনায় বেস্ট। মানে সংসারী মেয়ে যদি হয় সেটা কণিকা। দেখো তার ভিউ নেই, তার ভিউ নেই, কারণ সে চিরাচরিত প্রথায় গৃহবধূ হিসাবে, আদর্শ গৃহবধূ বধূ হিসাবে কাজ করছে। আজকে প্রিয়ার ছেলে অসুস্থ, এই জন্য এখন ভিউ হচ্ছে, নইলে ওরও ভিউ কমে গেছিল। ওই চিরাচরিত প্রথায় মানুষ দেখতে দেখতে একঘেয়ে হয়ে যায়। আর মন্দিরা ইচ্ছা করে ইচ্ছা করে controversy ক্রিয়েটারদের হাতে কন্টেন্ট তুলে দেয়, কন্টেন্ট তুলে দেয়। কারণ বলতে যখন বসেছে একটু তো বলবোই, সেদিন যে আলু মাখাটা বারো দিনে না তেরো দিনের আলু মাখাটা ওরা কিন্তু অ্যাকচুয়ালি খায়নি। কারণ তোমরা ভিডিওটা যদি ভালো করে দেখো, ওই আলু সিদ্ধ কিন্তু ওরা খুব একটা খায়নি, হয়তো আঙুলে করে একটু দেখেছিল, কিন্তু ওটা নিয়ে বসাতে ও জানে controversy ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়ে কন্টেন্টটা করবে, আর ওইটুকু দেখার জন্য ওর চ্যানেলে হাজার হাজার ভিউ বেড়ে যাবে। দেখেছো? বলতে পারি কিনা অবশ্যই বলবো, ভুল দেখলে বলবো। তাই এই যে আলাদা একটা আলাদা গোছের গৃহবধূ, একটা মেয়ে যে সব কিছু করতে পারে, উদ্যম সাহস তার, অনেক সাহস, দুঃসাহস, এবং সে যা করে বুক ঠুকে লোককে বলে। এই মেয়েটাকে যখন মেয়েটা ভুল করলো, পরকীয়া করলো, তখন যারা একে সাপোর্ট করলো, এখন সে সংসার করছে, এখন তাকে অ্যাপ্রিসিয়েট করছে না। আমার কথা তোমরা ভিডিওতে ভুল দেখলে বলো, আমি যেমন তার ভুলগুলো ধরিয়ে দিলাম, ভুল অনেক অজস্র। মন্দিরার ভিডিও নিয়ে যদি নেগেটিভ ভিডিও করা যায় অজস্র বেরোয়, বরঞ্চ ওর পজিটিভ দিকটা বলা খুব শক্ত, অনেকটাই শক্ত। ওর পজিটিভ কিছু নেই, কিন্তু খুব একটা পজিটিভ কিছু নেই, কিন্তু তা না, সেই পুরনো কাহিনী, সেই পুরনো কাসন্দি কল রেকর্ড, এগুলো দিয়ে দিয়ে নিজের চ্যানেলে ভিউ আনা মনুষ্যত্বের কাজ। যাই হোক, তোমরা যারা আমাকে বলো যে আমি মন্দিরার পাচাটা একদম না, ভুল পেলে শটাং মুখের ওপর বলে দেবো, বলে দেবো। একজন আমাকে বলেছে যে আগে তো মন্দিরাকে নিয়ে পজিটিভ ভিডিও করতে, তারপরে নেগেটিভ করলে, এখন আবার পজিটিভ। তাকে পজিটিভ মানে সে সোমনাথের কাছে আছে বলে আমাদেরও দায়িত্ব সে যেন সংসার করে ঠিকমতো, তাকে অ্যাপ্রিসিয়েট করে তাকে বুঝিয়ে তার সংসারে রাখা। দুটো কথা নয় বললাম, পজিটিভ নেগেটিভও তো বলবো, ভুল দেখলে অবশ্যই বলবো। দায়িত্ব কর্তব্য করেছি বলেই তো আরও ভুলটা ধরার দায়িত্ব বেড়ে যায়।
দায়িত্ব বেড়ে যায়। এই যে মাকে যে পাঁচ হাজার টাকা দিয়েছে অবশ্যই ঠিক করেছে। এবার থেকে বলে দিই, ওর কোনো মাধ্যম লাগবে না। ও জানতো না ওর মায়ের অ্যাকাউন্ট আছে, আমি জানতাম। এবং ওর মাকে যখন জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল অ্যাকাউন্টটা ঠিক নেই, নাকি পাপিয়া বলেছে তোমার অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে। আর ওর চ্যানেলে ওই যখন অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, ওর নিজের অ্যাকাউন্টটা অ্যাড করে দিয়েছিল। কিন্তু আমি মন্দিরাকে যেই বলেছি তোমার মায়ের অ্যাকাউন্ট আছে, তুমি সেখানে দাও, অবশ্যই আমি অ্যাকাউন্টের ডিটেলস মন্দিরার কাছে পাঠিয়ে দিয়েছি। ও বলে দিয়েছে ওকে, এ মাসের টাকা আমি আমার মায়ের অ্যাকাউন্টে সরাসরি দেবো। এই এই কাজগুলো আবার তাকে সাপোর্ট করতে হয়। ও বলেই দিয়েছে ওর কমিউনিটি পোস্টে, মাকে হয়তো বাড়ির চাবি দেবো না, আমার সংসারে আনবো না, কিন্তু আমার দায়িত্ব আমি পালন করব। হ্যাঁ, তোমার সংসারে তোমার মাকে না রাখাই ভালো, কারণ তোমার মায়ের তো একটা দোষ আছে, পেট পাতলা, কখন কোন কথা কোন ঘটনা কার কাছে বলে দেবে সেটা নিয়ে তোমার সংসারে অশান্তি হবে। তুমি এখন শ্বশুর শাশুড়ির সঙ্গে আছো, সেখানে মাকে নেওয়া না নেওয়ার যে সিদ্ধান্ত একদম একদম ঠিক করেছো। দেখো মাকে দেখো, মা ভাড়া বাড়ি থাকুক, দিদার ঘরে থাকুক, যেখানেই থাকুক, মাকে দেখো, তার মতো সে বাঁচুক, তার মতো সে বাঁচুক, কারণ ও সারা জীবনেও শুধরাবে না, ভুল করতেই থাকবে। যাই হোক, আমি নিপাকে নিয়ে কোনো ভিডিও করতে চাই না, কারণ ওকে আমি কন্টেন্ট হিসাবে ছেড়ে দিয়েছি তো ছেড়ে দিয়েছি, কারণ যাকে বুঝালে বোঝে না সে কোনোদিন বুঝবে না। থাকুক, বলে দিয়েছি, যদি কোনো চ্যানেল সংক্রান্ত কোনো বিপদ হয় মনকে ফোন করবি, তাছাড়া তুই নিজের মতো করে থাক। তা চলো, আজকের ভিডিওটি আমি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধান। আর ভুল পেলে অবশ্যই মন্দিরার বিপরীতেই ভিডিও করব, তার ভুলগুলো চোখের সামনে ধরিয়ে দেবো, পুরনো কিছু কাসন্দি ঘাটবো না। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।